নমস্কার, আপনারা দেখছেন Khanakul News, আমি তপন কোটাল। আজ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টি কি? আরামবাগের যে রাজনীতি, হুগলি জেলার যে রাজনীতি, প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্বের কথা কিন্তু উঠে আসছে, যেটা আমরা দেখতে পেলাম কি এবিপি আনন্দ চ্যানেলে আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দার তিনি সাক্ষাৎকার দিচ্ছেন, তিনি এবারে ভোটে কেন লড়ছেন না। তিনি বললেন যে তার আর্থিক অবস্থা খারাপ এবং সেই কারণেই তিনি ভোটে লড়ছেন না, এবং তাকে বলে দল আপনাকে কেন টিকিট দিল না। তখন তিনি বলেন যে এই বিষয়টা নিয়ে হুগলি জেলার দুই বিধায়ক তথা দুই মন্ত্রী তারা বলতে পারবেন এবং এক সাংসদ তারা ভালো বলতে পারবেন। এবং এই মন্তব্য করার পরেই আরামবাগের বিভিন্ন যে সমস্ত তৃণমূল কংগ্রেসের যে সমস্ত কিছু কিছু নেতা রয়েছেন তারা কিন্তু এই সাংসদের বিরুদ্ধে বিভিন্ন রকম মন্তব্য করছেন। যে মন্তব্যগুলো কি সত্যি না মিথ্যে সেটা কিন্তু একটা এ রয়েছে, ধোঁয়াশা কিন্তু রয়েছে। যেমন এই আরামবাগের সাংসদের নামে, যে প্রাক্তন সাংসদ অপরূপা পোদ্দারের নামে মন্তব্য করছেন কে? ঘোষপুর পঞ্চায়েতের প্রধান, ঘোষপুর পঞ্চায়েতের প্রধান হায়দার আলী, তিনি কিন্তু মন্তব্য করছেন। তিনি মন্তব্য করছেন কি, আরামবাগ সাংসদ অপরূপা পোদ্দার দুর্নীতিগ্রস্ত, আরামবাগ সাংসদ অপরূপা পোদ্দার চোর, আরামবাগ সাংসদ অপরূপা পোদ্দার। এইগুলো কিন্তু অ্যাকচুয়ালি আমরা একসময় দেখেছি কি বিজেপি নেতারা করতো, সিপিএম নেতারা করতো, কংগ্রেস নেতারা করতো, যে তারা যেহেতু বিরোধী দল তারা সেই হিসাবে এই মন্তব্যগুলো কিন্তু করেন। এখন বর্তমানে আমরা কি দেখতে পাচ্ছি যে তৃণমূল কংগ্রেসের নেতা হয়েই তৃণমূল কংগ্রেসের একজন সাংসদের নামে অভিযোগ তুলছেন, যেটা গুরুতর অভিযোগ। এবং কে করছেন এই অভিযোগ? এই অভিযোগ করছেন খানাকুলের ঘোষপুর পঞ্চায়েতের প্রধান হায়দার আলী। এই হায়দার আলী যে বলছেন আরামবাগ সাংসদ অপরূপা পোদ্দার চোর, তিনি গত দু মাস আগে যে সরস্বতী পুজো হয়েছে সেই সরস্বতী পুজোয় প্রধান অতিথি ও বিশেষ অতিথি হিসেবে নিয়ে এসেছিলেন। তাহলে ইনি যদি চোর, ইনি যদি দুর্নীতিগ্রস্ত, উনি কেন এই যে সরস্বতী পুজো গেল গত এক মাস দু মাস আগে, তাহলে উনি কেন প্রধান অতিথি বা বিশেষ অতিথি হিসেবে করে ডেকে এনেছিলেন? এটা কিন্তু প্রশ্ন কিন্তু থাকছে। এবং পাশাপাশি তিনি বলেছেন যে সত্তর পার্সেন্ট নাকি কাজ হয়েছে লাইটে, এবং সেখানে তিরিশ পার্সেন্ট কমিশন এবং বিভিন্ন জায়গায় কোথাও কুড়ি পার্সেন্ট, কোথাও বিভিন্ন রকম কমিশনের কথা কিন্তু তিনি উল্লেখ করেছিলেন, কমিশন নাহলে কাজ করেন না। এখন প্রশ্ন এখানে, তাহলে হায়দার আলী পঞ্চায়েত প্রধান ছিলেন, ওনার এরিয়াতেও বিভিন্ন রকম কাজ হয়েছে, তাহলে উনি বলুক উনি কত পার্সেন্ট কমিশন দিয়েছে। এখন আমি একটা চ্যানেল দেখছিলাম, আজ বাংলা বলে একটি চ্যানেল আছে, যেই চ্যানেলে ওনাকে প্রশ্ন করেছিল, ফোন করে প্রশ্ন করেছিল, আমার কাছে হায়দার আলীর নাম্বার নেই, নাহলে আমিও ঘুরে ফোন করতাম ওনাকে। তো প্রশ্ন করেছিল যে আপনার এলাকায় আপনার পঞ্চায়েত প্রধান ছিলেন, তখনও তো আপনার সেই সময় আরামবাগ সাংসদ হিসেবে অপরূপা পোদ্দার ছিলেন, তাহলে আপনি কত পার্সেন্ট কমিশন দিয়েছিলেন? তখন হায়দার আলী কি বলেন যে আমার এলাকায় সাংসদ তহবিলের টাকার কাজ হয়নি। তাহলে উনি জানলেন কী করে যে এটা হায়দার আলী বলছে না হায়দার আলীর পেছনে কেউ কোনো লোক আছে বা কোনো বড় নেতার হাত রয়েছে যে বলছেন? কারণ উনি দশ বছর কেন চুপ ছিলেন, দশ বছর কেন বললেন না? যেই আরামবাগ সাংসদ নিজে কেন টিকিট পেলেন না সেই কথা মন্তব্য তুলে ধরলেন। কারণ নিজে কেন টিকিট পেলেন না আরামবাগ সাংসদ অপরূপা পোদ্দার নিশ্চয়ই জানেন। কারণ এই যে হায়দার আলী যেই প্রাক্তন পঞ্চায়েত প্রধানের কথা বলছি, উনিও কিন্তু পঞ্চায়েত ভোটে কিন্তু টিকিট পাননি। সেই উনি কেন টিকিট পাননি সেটা হায়দার আলী নিশ্চয়ই জানতেন যে কেন টিকিট পায়নি।
এবং উনি টিকিট পায়নি, উনি কিন্তু টিকিট না পেয়ে কী করেছিলেন জানেন? উনি অমনি নির্দল প্রার্থী হয়ে ভোটে লড়েছিলেন। এইবারে যে পঞ্চায়েত ভোট ছিল সেই পঞ্চায়েত ভোটে নির্দল প্রার্থী হিসাবে ভোটে লড়েছিলেন। আর সেই আজকে সেই যে নির্দল প্রার্থী, সেই নির্দল প্রার্থী এখন বর্তমানে তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি। এবং তিনি এখন মন্তব্য করছেন যে আরামবাগ সাংসদ অপরূপা পোদ্দার চোর, আরামবাগ সাংসদ অপরূপা পোদ্দার দুর্নীতিগ্রস্ত। তাহলে উনি এই মন্তব্যগুলো আগে কেন করেননি? প্রশ্ন কিন্তু থাকছে, প্রশ্ন কিন্তু থাকছে যে এটা হায়দার আলী বলছে না হায়দার আলীর পেছনে ওনাকে কেউ শিখিয়ে দিচ্ছে সেই কথাগুলি উনি সামনে এসে বলছেন। প্রশ্ন কিন্তু থাকছে। অর্থাৎ উনি পঞ্চায়েত ভোটের টিকিট পাননি বলে সাইকেল চিহ্নে সাইকেল চিহ্নে ভোট দেওয়ার জন্য ভোট প্রচার করেছিলেন নির্দল প্রার্থী হিসাবে। আমি ডিটেলস দিচ্ছি, আপনারা দেখুন। উনি ভোটে প্রচার করেছিলেন নির্দল প্রার্থী হিসাবে এবং উনি ভোটে লড়েছিলেন নির্দল প্রার্থী হিসাবে, এবং সেই এখন বর্তমানে তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি। আর তিনি এখন বর্তমানে মন্তব্য করছেন আরামবাগ সাংসদ অপরূপা পোদ্দার চোর, আরামবাগ সাংসদ অপরূপা পোদ্দার দুর্নীতিগ্রস্ত। এতে কি মনে হচ্ছে না যে তৃণমূলের বদনাম হচ্ছে? সাংসদের নামে তো বদনাম হচ্ছে পরের কথা, কিন্তু এটা মনে হচ্ছে না যে উনি যদি তৃণমূল কংগ্রেসের সৈনিক হন তো উনি কীভাবে এই মন্তব্য করলেন একজন সাংসদের নামে এরকম এহেন মন্তব্য? এতে বিরোধী দলেরা কিন্তু তারা কিন্তু মনে করছেন যে, বিশেষ করে বিজেপি, তারা কিন্তু মনে করছেন এতে কিন্তু বিজেপির মাইলেজ অনেকটাই বাড়বে, অনেকটাই বাড়বে। আরও একটা বিষয় আপনাদেরকে বলি যে গুণধর খাড়া, গুণধর খাড়া আরামবাগের প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন। সেই গুণধর খাড়া কি মন্তব্য করেছেন? সেই গুণধর খাড়া মন্তব্য করেছেন যে আরামবাগ সাংসদ তিনি নাকি তার কাছ থেকে বিভিন্ন রকম টাকা মাঝে মধ্যেই ধার নিতেন এবং সেই টাকা তিনি কিন্তু গুণধর খাড়াকে দেয়নি, এমন তিনি মন্তব্য করেছেন। তিনি মন্তব্যটা কখন করছেন? যখন আরামবাগ সাংসদ অপরূপা পোদ্দার এবিপি আনন্দ চ্যানেলে বলছেন যে আমি সাংসদ, কেন আপনি সাংসদ এর টিকিট দিলেন আপনাকে দল, তখন তিনি মন্তব্য করলেন এর বিষয়টা ভালো বলতে পারে আমার হুগলি জেলার দুই মন্ত্রী তথা দুই বিধায়ক এবং এক সাংসদ, এক সাংসদ তারা বিষয়টা ভালো বলতে পারে। তারপরে গুণধর খাড়া কি মন্তব্য করতে শুরু করে দিলেন? তার একদিন দুদিন পরেই মন্তব্য করছেন যে আরামবাগ সাংসদ তিনি তো দুর্নীতিগ্রস্ত, তিনি তিনি দুর্নীতিগ্রস্ত কারণ তিনি তার কাছ থেকে নাকি টাকা নিয়ে গেছিলেন, ধার নিয়ে গেছিলেন এবং সেই টাকা নাকি তাকে ফেরত দেওয়া হয়নি, এবং তিনি এ হেন মন্তব্য করছেন। আমি একটা বিষয় আপনাদেরকে বলি, আরামবাগ সাংসদ অপরূপা পোদ্দার দশই মার্চ একটা ফেসবুকে পোস্ট করেছিলেন। কি পোস্ট পোস্ট করেছিলেন? আমি পোস্টটা দেখাবো আপনাদের। উনি বলেছিলেন আমার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে দয়া করে আমায় জানাবেন। এখন এই গুণধর খাড়া কি এই যে এই পোস্ট করেছিলেন, এই পোস্টে পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে কিন্তু একটা ভাইরাল ছিল, ব্যাপক পরিমাণে হিউজ পরিমাণে মানুষ দেখেছিল। তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে তাহাকে কিন্তু জানাতে তিনি বলেছিলেন। তাহলে এই গুণধর খাড়া কি যখন প্রার্থী ঘোষণা হয়ে গেল তারপর কি গুণধর খাড়া একবার অপরূপা পোদ্দারকে বলেছিলেন যে আপনার টাকা বাকি আছে, আপনি আমাকে টাকাগুলো পরিশোধ করবেন? নাকি যেই অপরূপা পোদ্দার মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার সামনে এসে বললো যে আমি প্রার্থী কেন হলাম না বা এই বিষয়টা নিয়ে যা বললো, তারপরেই এসে গুণধর খাড়া বলছে আমি টাকা পাবো, আরও অনেক নেতারা রয়েছে তাদের কাছ থেকে টাকা ধার নিয়েছে অপরূপা পোদ্দার, সেই সমস্ত টাকা কিন্তু দেয়নি, আমার খাটা পয়সা, এই সমস্ত বিভিন্ন রকম মন্তব্য করছেন। তাহলে উনি যখন টিকিট পেলেন না, তারপরেও কিন্তু আরামবাগ সাংসদ অপরূপা পোদ্দার বহুবার আরামবাগে এসেছে। তাহলে এই গুণধর খাড়া কি আরামবাগ সাংসদের কাছে একবারও দেখা করেছিলেন? প্রশ্ন কিন্তু থাকছে। এবং উনি যদি দেখা নাও করেন, আরামবাগ সাংসদ অপরূপা পোদ্দারের বাড়ি আমি যতটুকু জানি হুগলির রিষড়াতে, তো উনি রিষড়াতে গিয়েও কি একবার বলেছিলেন যে মা মেয়ের বাবা মেয়ের মতো সম্পর্ক ছিল নাকি উনি বলেছেন, মন্তব্য করেছেন? তাহলে বাবা মেয়ের মতো যদি সম্পর্ক ছিল, উনি কি একবারও রিষড়াতে গিয়ে বলেছেন যে অপরূপা তোমার এই টাকা বাকি আছে, তুমি অন্তত আমাকে এই টাকাগুলো শোধ করে দাও? প্রশ্ন কিন্তু থাকছে। অর্থাৎ এটা কি গুণধর খাড়াই বলছে, না গুণধর খাড়ার পেছনে কোনো লোক রয়েছে বা কেউ ওনাকে দিয়ে বলাচ্ছে? প্রশ্ন কিন্তু থাকছে। কারণ যেই অপরূপা মন্তব্য করলেন যে কেন উনি টিকিট পেলেন না, তারপরেই কিন্তু এরকম কিন্তু বিভিন্ন রকম নেতারা কিন্তু এসে অপরূপা পোদ্দারের বিরুদ্ধে কয়েকজন জনা কয়েক নেতা তার কিন্তু অভিযোগ করছেন। এবং এমনও যে অভিযোগ, এটা কিন্তু একটা প্রশ্ন থাকছে যে তাহলে কি মনে হচ্ছে না যে দৃষ্টিভঙ্গিটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে? কারণ যেই তিনি মন্তব্য করলেন তারপরেই বিস্ফোরার মতো বিভিন্ন রকম যে সমস্ত নেতার নেত্রীরা আছে তারা সে মন্তব্য করছেন। তার আগে কেন করেননি? প্রশ্ন তো থাকছে। দশ বছর ধরে উনি সাংসদ ছিলেন, কেন করলেন না? অর্থাৎ এই হায়দার আলীকেই আজ বাংলা চ্যানেল থেকে প্রশ্ন করা হয়েছিল যে অপরূপা পোদ্দারকে নাকি খানাকুলে বসে টাকা নিতে দেখা গেছে, তিনি চোর। তখন এই ঘোষপুর পঞ্চায়েতের প্রধান হায়দার আলীকে আজ বাংলা থেকে প্রশ্ন করা হয়েছিল, আপনি কি টাকা নিতে দেখেছেন অপরূপা পোদ্দারকে? যখন টাকা নেন আপনি কি সামনে ছিলেন? উনি বলছেন আমি টিভিতে দেখেছি। তখন ওনাকে বলেছিল যে আপনি তাহলে তো ওখানে তো টিভিতে টাকা নিতে দেখা গেছে, ফিরহাদ হাকিমকেও টাকা নিতে দেখা গেছে, আরও অনেককে টাকা নিতে দেখা গেছে, সৌগত রায় তাকেও টাকা নিতে দেখা গেছে, কাকলি ঘোষ দস্তিদার তাকেও টাকা নিতে দেখা গেছে, মদন মিত্র তাকেও টাকা নিতে দেখা গেছে, সুদীপ বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সাংসদ তাকেও টিভিতে দেখা গেছে টাকা নিতে। কিন্তু উনি বলছেন ঘোষপুর থেকে ঘোষপুরে থেকে নাকি ওই যে যখন যে ওই নারদাকাণ্ড, তখন নাকি ঘোষপুর থেকে ওখান থেকে অপরূপা পোদ্দার নাকি টাকা নিয়েছিলেন, সেই ভিডিও তিনি দেখেছেন এবং সেই জন্য তিনি মন্তব্য করছেন। বলছে এই ভিডিওতে তো আরও সব অনেককেই দেখা গেছে, তাহলে তারাও চোর। উনি তখন আর কিন্তু মন্তব্য করেননি। অর্থাৎ উনি মন্তব্য করেননি কেন? কারণ আজ ফিরহাদ হাকিম মন্ত্রী আছে, সেই জন্য উনি মন্তব্য করেনি। আজ কাকলি ঘোষ দস্তিদার সাংসদ পদে রয়েছেন, সাংসদের আবার টিকিট পেয়েছেন, আবার হয়তো ভোটে লড়বেন, জিততেও পারেন, তাই তিনি বলেননি। যে সমস্ত নেতারা যাদের এই মদন মিত্র তার বিরুদ্ধেও বলেনি, উনি বলছেন এই বিষয়ে আমি বলতে পারবো না। কেন বলতে পারবেন না? যদি অপরূপা পোদ্দারকে নারদাকাণ্ডে টাকা নিতে মানুষজন দেখেছে, অপরূপা পোদ্দার যদি চোর হয় তাহলে তো এখানে চোর, তাহলে হচ্ছে তো আপনার ফিরহাদ হাকিমও চোর, কাকলি ঘোষ দস্তিদারও চোর, তাহলে মদন মিত্রও চোর, সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনিও চোর, তারা কেন চোর হবে না? যদি ইনি যদি টাকা নিতে দেয় নাকি যদি দেখা যায় টিভির সামনে উনি দেখে মন্তব্য করেছেন, তাহলে এই সুদীপ বন্দ্যোপাধ্যায়কেও তো টাকা নিতে দেখা গেছে, তাহলে তিনি কেন চোর হবেন না? এবার যদি ওনাকে এই যে ঘোষপুর পঞ্চায়েতের প্রধান, ওনাকে যদি বলেন যে শুভেন্দু অধিকারীকেও টাকা নিতে দেখা গেছে, তাহলে শুভেন্দু অধিকারী চোর? উনি বলবেন হ্যাঁ চোর। অর্থাৎ যারা এখন বর্তমানে তৃণমূলের ক্ষমতায় আছে তাদেরকে উনি চোর বলবেন না। যখনই ওদের ক্ষমতাগুলো লেস হয়ে যাবে তখনই এই ঘোষপুর পঞ্চায়েতের প্রধান কিন্তু তাহলে কিন্তু এরকম মন্তব্য করবেন ওরা চোর। ফিরহাদ হাকিমের যদি পাওয়ার যদি না থাকে, ফিরহাদ হাকিম একসময় যদি জিরো হয়ে যায়, তখন এই ঘোষপুর পঞ্চায়েতের প্রধানও কিন্তু মন্তব্য করতে পারেন ফিরহাদ হাকিম চোর। এখন উনি চোর বলছেন না। অর্থাৎ যদি বুকের পাটা থাকে, অপূর্বা পোদ্দারকে যেমন চোর বলছেন, উনি প্রাক্তন সাংসদ হয়ে গেছেন চোর বলছেন, তাহলে আপনি অবশ্যই বলুন ফিরহাদ হাকিমও চোর, কারণ ফিরহাদ হাকিমকেও টাকা নিতে দেখা গেছে, সুদীপ বন্দ্যোপাধ্যায়কেও টাকা নিতে দেখা গেছে, কাকুলি ঘোষ দস্তিদারকেও টাকা নিতে দেখা গেছে নারদাকাণ্ডের। কারণ শুভেন্দু অধিকারী নারদাকাণ্ডের টাকা নিতে গেছে দেখা গেছে, তিনি কি চোর? যদি ওনাকে প্রশ্ন করা হয় বললেন হ্যাঁ উনি চোর, তাহলে তো সুদীপ বন্দ্যোপাধ্যায়কেও নিতে দেখা গেছে, সুদীপ বন্দ্যোপাধ্যায়ও চোর, কাকুলি ঘোষ দস্তিদারকেও নিতে দেখা গেছে, কাকুলি ঘোষ দস্তিদারও চোর। এখানে কিন্তু প্রসঙ্গ কিন্তু থাকছে। আর এই মন্তব্যটা করছেন কে? যিনি পঞ্চায়েত ভোটে তৃণমূলের পক্ষ থেকে টিকিট পাননি, তিনি কিন্তু মন্তব্যটা করছেন এবং তিনি তৃণমূলের বিরুদ্ধে গিয়ে নির্দল প্রার্থী হিসেবে ভোটে লড়েছিলেন। তিনি নির্দল প্রার্থী হিসেবে সাইকেল চিহ্ন ভোট প্রচার করেছেন এবং ভোটে লড়েছেন। আর তিনি আজকে তৃণমূলের সংখ্যালঘু সেলের সভাপতি, তিনি এহেন মন্তব্য করছেন তৃণমূলের একজন সাংসদ, আরামবাগের প্রাক্তন সাংসদ, তিনি চোর। অর্থাৎ এখানে কিন্তু প্রশ্ন থাকছে, তাহলে এটা কি তৃণমূলের বদনাম হচ্ছে না? যেটা মনে হচ্ছে যে আরামবাগের কিন্তু একটা বিজেপি ব্যাপক পরিমাণে মাইলেজ পেয়ে যাচ্ছে, পরিষ্কার, এটা পরিষ্কার। কারণ এহেন যে মন্তব্য, একজন সাংসদের নামে যে এহেন মন্তব্য, এবং পাশাপাশি গুণধর খাড়া, গুণধর খাড়া তিনি দশ বছরে কেন বললেন না? উনি বলেছেন আমার বাড়ি এখানে, আমার যে এ ছিল সেখানে উনি দু বছরের মতো উনি ছিলেন নাকি, তাহলে উনি দশ দু বছর ছিলেন, আট বছর তো এখানে আরামবাগে তো তিনি প্রায়ই আসতেন, প্রায়ই এ করতেন, তাহলে উনি কেন তখন মন্তব্যটা করেনি? এখনই কেন মন্তব্য করছে যে উনি কেন টিকিট পেলেন না? আরে উনি কেন টিকিট পেলেন উনি তো জানবেন। এই ঘোষপুর পঞ্চায়েতের প্রধান কেন টিকিট পায়নি? ঘোষপুর পঞ্চায়েতের প্রধান জানতো না? অবশ্যই জানতো। তেমনই অপূর্বা পোদ্দারও জানতো যে তিনি কেন টিকিট পায়নি, তাই তিনি মন্তব্য করেছেন। এবং তারপরেই কিন্তু যে সমস্ত নেতা নেত্রীরা আছে তৃণমূলের আরামবাগের বেশ কিছু নেতা নেত্রী এসে অপূর্বা পোদ্দারের বিরুদ্ধে বলতে শুরু করেছে, যাতে দৃষ্টিভঙ্গিটা ঘোরানো যায়। মনে হচ্ছে না? আমার কিন্তু মনে হচ্ছে এরকমই, যে দৃষ্টিভঙ্গি কি ঘোরানোর চেষ্টা চলছে, যাতে অপূর্বা পোদ্দার কেন টিকিট পেল না এটাকে ঘুরিয়ে যাতে অপূর্বা পোদ্দার চোর, এই সমস্ত বিভিন্ন রকম নেতা নেত্রীরা এসে যদি বলতে থাকে, তাহলে তো ওই দিকে আর কারো নজর যাবে না যে উনি কেন টিকিট পেলেন না। সমগ্র খানাকুলবাসীও জানতে চায় অপূর্বা পোদ্দার কেন টিকিট পেল না। কারণ কেন জানেন? ভারত বছর আটাত্তর বছর স্বাধীন হয়ে গেছে, আজ পর্যন্ত আরামবাগের বুকে বহু সাংসদ হয়েছেন, উনি ষোলো এবং সতেরোতম সাংসদ, আর যিনি একমাত্র খানাকুলের গুরুত্বপূর্ণ সমস্যাগুলো নিয়ে পার্লামেন্টে তুলে ধরেছেন। কি তুলে ধরেছেন অবশ্যই আপনারা দেখেছেন সাংসদ টিভিতে, যে যাকে আমরা দেখেছি সাংসদ টিভিকে থেকে এই আরামবাগ সাংসদ অপূর্ব পোদ্দারকে আমরা দেখেছি কি তিনি খানাকুলের গণেশপুর টু নতিবপুর ব্রিজ নিয়ে পার্লামেন্টে দাবি জানিয়েছেন, যেটা আজ পর্যন্ত ভারত আটাত্তর বছর স্বাধীন হয়ে গেছে, আজ পর্যন্ত কেউ দাবি জানায়নি। তিনি গড়ের ঘাটের, খানাকুলের গড়ের ঘাটের গুরুত্বপূর্ণ যে ব্রিজ, সেই ব্রিজের দাবি জানিয়েছেন পার্লামেন্টে, যেটা ভারত আটাত্তর বছর স্বাধীন হওয়া পর্যন্ত আজ অবধি কেউ জানায়নি। তিনি খানাকুলের রেল লাইনের জন্য দাবি জানিয়েছেন সাংসদ থাকাকালীন, সেই ভিডিও কিন্তু আমরা দেখেছি, খানাকুলবাসী সমগ্র দেখেছে। তার তীব্র তাকে কিন্তু সমর্থনও করেছে খানাকুলের মানুষজন, যেই এটা খানাকুলের দরকার রয়েছে, তার জন্য আপনাকে সাংসদ অনেক ধন্যবাদ। বহু কমেন্ট এসেছে, অনেকজন আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেও বলেছে যে এরকম একজন সাংসদের প্রয়োজন রয়েছে যিনি আমাদের খানাকুলবাসীর কথা ভাববেন। শুধু শুধু খানাকুল নিয়েও বলেননি, উনি আরামবাগের বুলন্ডি হল স্টেশন, ভবাদিঘি টু কামারপুকুর সেই রেল স্টেশন নিয়েও দাবি জানিয়েছেন, বিভিন্ন কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় নিয়ে পার্লামেন্টে দাবি জানিয়েছেন, সে সমস্ত আমরা দেখেছি। আরও হয়তো বিভিন্ন রকম দাবি জানিয়েছেন উনি। একসময় আমার কামারকুণ্ডু ফ্লাইওভার যে ছিল তারও দাবি জানিয়েছিলেন, সেইটা কিন্তু এখন কমপ্লিট হয়েছে। অর্থাৎ এই যে বিভিন্ন দাবি, অর্থাৎ এই আটাত্তর বছর স্বাধীন হয়েছে খানাকুলের নিয়ে যদি কোনো নেতা নেত্রী যদি দৃষ্টিপাত করতো আর এই সমস্যাগুলো পার্লামেন্টে তুলে ধরতো, তারই দেখতেন দশ বছরের মধ্যে এই সমস্ত সমস্যাগুলো সমাধান হতো। অর্থাৎ আরামবাগ সাংসদ যেই কাজটা খানাকুলবাসীর জন্য করেছেন তা অত্যন্ত, আমরা খানাকুলবাসী হিসাবে গর্ব ফিল করি, আমি নিজেও করি। কারণ এরকমই সাংসদ দরকার যিনি সাধারণ মানুষের সাথে মিশবেন, সাধারণ মানুষের সাথে কথা বলবেন, সাধারণ মানুষের সাথে। অপরূপা পোদ্দার একটা ভালো ট্রানজাকশন ছিলেন, ভালো ট্রানজাকশন ছিলেন, সাধারণ মানুষের মনে কিন্তু মিশে গিয়েছিলেন, অনেকের মনে জায়গাও করে নিয়েছিলেন। অ্যাকচুয়ালি বিরোধীদের মনে কখনো জায়গা করতে পারবে না, কারণ যারা বিরোধী দেখবেন প্রধানমন্ত্রীরও যদি আমরা ভালো একটা ভিডিও ছাড়ি, মোদি নরেন্দ্র মোদিরও যদি একটা ভালো ভিডিও ছাড়ি, বিরোধীরা সেখানে দেখবেন হাসি মজা কি দেখবেন রিয়াকশান দেবেন, হাসির রিয়াকশান দেবেন, কেউ খারাপ কমেন্ট করবেন। আমরা যদি একটা মুখ্যমন্ত্রীরও ভিডিও ছাড়ি ভালো বক্তব্য, সেখানেও দেখবেন হাসির এসে রিয়াকশান দেবেন, বিভিন্ন রকম নেগেটিভ কমেন্ট করবেন, এগুলো হয়। তেমনি আজও হয়তো এই ভিডিও দেখে অনেকে আবার এখানে নেগেটিভ কমেন্টও করবেন, তাহলে জেনে রাখবেন এরা হচ্ছে বিরোধী। অর্থাৎ খানাকুলবাসীর সমস্যা যারা সমাধান করার কথা কিন্তু আজ পর্যন্ত আটাত্তর বছর স্বাধীন হলে কেউ সমাধান করার চেষ্টা করেনি। খানাকুলের বুকে রয়েছে বেশ কয়েকটি নদী, সেই নদীগুলোই ভাগ হয়ে তিনটে চারটে করে নদী হয়ে প্রায় খানাকুলটাকে সমগ্র বিভিন্ন জেলা থেকে বিচ্ছিন্ন করে রেখেছে। হাওড়া থেকে বিচ্ছিন্ন করে রেখেছে, মেদিনীপুর থেকে বিচ্ছিন্ন করে রেখেছে। অর্থাৎ হাওড়া হুগলি এই যে বিচ্ছিন্ন, এটাকে কিন্তু সংযোগ করা যাবে। এই মুচিঘাটা ব্রিজটা যদি কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু কানেক্টিং করা যাবে। গণেশপুর টু নতিবপুর ব্রিজ যদি কানেক্টিং হয়ে যায় তাহলে কিন্তু সংযোগ করা যাবে। গড়েরঘাট ব্রিজ যদি হয়ে যায় তাহলে কিন্তু সংযোগ করা যাবে, বা বন্দরের ব্রিজ যদি হয়ে যায় তাহলে কিন্তু সংযোগ করা যাবে। এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আরামবাগ সাংসদ চিন্তিত ছিলেন যে কীভাবে এই সমস্যাগুলো সমাধান করা যায়। এখন তো প্রকাশ্যে উঠে আসছে গোষ্ঠীদ্বন্দ্ব, প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্ব আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ উনি কতটা দুর্নীতির সাথে যুক্ত কি কি যুক্ত নয় সেটা আমার প্রসঙ্গ নয়। আমার প্রসঙ্গ উনি সাধারণ মানুষের পাশে ছিলেন, সাধারণ মানুষের কথা শুনতেন। খানাকুলের বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রামে উনি আসতেন, বিভিন্ন প্রোগ্রামে আসতেন, সাধারণ মানুষের কথা শুনতেন এবং সেই কথাগুলো নোটে লিখতেন, প্যাডে লিখতেন এবং প্যাডে লেখার পর উনি কিন্তু চেষ্টা করতেন যাতে ওই সমস্যাগুলো সমাধান করা যায়।
উদয়পুরে আমার চোখের দেখা, চোখের দেখা আপনারা আমরাও আপনারাও হয়তো দেখেছেন খানাকুল নিউজে সেই ভিডিও আমরা পোস্ট করেছিলাম। উনি এসেছিলেন সুরক্ষা কবচ কর্মসূচিতে উদয়পুরে। সেই উদয়পুরের মহিলারা কি বলছেন যে আপনি রাস্তাটা একবার ঘুরে আসুন ম্যাডাম। সভাস্থল থেকে তাকে টেনে নিয়ে গেছিলো সভাস্থল থেকে উদয়পুরে। সেই ওখানের জায়গাটা আমার ঠিক মনে পড়ছে না, উদয়পুরের একটি মাঠের ধারে একটি রাস্তা ছিল, কি শশধর সামন্তর বাড়ি থেকে একটি যে রাস্তা ছিল, সেই রাস্তার কথা কিন্তু এই দাবি কিন্তু জানিয়েছিলেন আরামবাগ সাংসদকে। আরামবাগ সাংসদ কিন্তু প্যাডে লিখেছিলেন এবং তারপরেই দু চার মাস পরে আমরা সেটা কি দেখতে পেলাম, সেই রাস্তাটা এখন ঢালাই হয়ে গেছে। সেখানকার মানুষ খুশি, অপরূপা পোদ্দারের প্রতিও তারা খুশি যে আমরা সাংসদকে দাবি জানিয়েছিলাম, তারপরে এই রাস্তাটা হলো, এতদিন হয়নি। অর্থাৎ এই যে বিভিন্ন রকম সাধারণ মানুষের সমস্যা, এমনকি বালিপুরের বালিপুর টু চব্বিশপুরের একটা রাস্তা ছিল, সেই রাস্তারও সমস্যা নিয়ে বালিপুর টু চব্বিশপুরের রাস্তা ছিল, সেই রাস্তার সমস্যা নিয়েও ওনাকে দাবি জানিয়েছিলেন, উনি প্যাডে লিখেছিলেন। এখন আমরা সেই রাস্তাও দেখতে পাচ্ছি যে রাস্তার মধ্যে ভালো কাজ হয়েছে। খানাকুলের তেঁতুলিয়া ব্রিজ, যেই ব্রিজ নিয়েও ওনাকে কমপ্লেন করা হয়েছিল, আমি নিজেও কমপ্লেন করেছিলাম, সেই ব্রিজেরও কিন্তু উনি দায়িত্ব নিয়ে ব্রিজের কাজ কিন্তু নতুন করে ব্রিজটা হয়েছে। যেটা আমরা জানতে পারছি গণেশপুর টু চক্করপুর রাস্তা, সেটাও হবার উনি করে দিয়েছিলেন এবং কী পরিস্থিতি রয়েছে সেটা আমি জানি না, কারণ উনি ডিএমকে চিঠি করেছিলেন, চিঠি মিঠি করে কী হয়ে রয়েছে সেটা আমরা জানি না। আমরা ওনার কাছ থেকে জানতে চেয়েছিলাম যে গণেশপুর চক্করপুর রাস্তার কী হবে, উনি বলেছিলেন যে আমি ডিএমকে চিঠি করেছি, যত সম্ভব ওটা হবে, এরকম কিন্তু তিনি মন্তব্য করেছিলেন। অর্থাৎ সাধারণ মানুষের কথা তিনি কিন্তু শুনতেন, সাধারণ মানুষের কথা পাশে থাকার চেষ্টা করতেন। সাধারণ মানুষের যে গুরুত্বপূর্ণ খানাকুলের সমস্যা, এই খানাকুলের যদি এই গণেশপুর টু নতিবপুর ব্রিজ, মুচিকাটা ব্রিজটাও হয়ে আসছে, এই ব্রিজ এবং পাশাপাশি গড়ের ঘাট ব্রিজ বা বন্দরের যে কোনো একটা ব্রিজ যদি একটা করে দেওয়া যায়, তাহলে কিন্তু খানাকুল চমকাতে থাকবে, চমকাতে। কারণ খানাকুলের যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে, নাম্বার ওয়ান পয়েন্ট। বিভিন্ন কোম্পানি, যে সমস্ত কোম্পানিগুলো ওই ঝিকিরা পর্যন্ত আসে, মানে ওই হাওড়ার প্রান্ত পর্যন্ত আসে, তারপর ওইদিকে নদী পারাপারের জন্য কেউ আসতে যায় না এদিকে। ব্যবসা মানে মালপত্র নিয়ে এখন এই যে গণেশপুরের যে নতিবপুর যে পারাপারের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা জঘন্য ব্যবস্থা, বাঁশের মাচা পারাপার করছে, কেঁদে পাচ্ছে না। অনেকে বাইকে করে মাল নিয়ে না, অনেকে সেলসম্যানেরও কাজ করেন, অনেকে ওইটা দিয়ে রুগীকে নিয়ে হাসপাতালে যান। এখন রুগীকে ওই হাসপাতালে নিয়ে যাচ্ছেন কীভাবে জানেন? দেখলে আপনার চোখের জল ঝরে যাবে, চোখের দিয়ে জল বেরিয়ে যাবে। দু হাতে করে এমন করে কোলে করে নিয়ে হাসপাতালে নিয়ে যাচ্ছেন, কারণ চার চাকা যাচ্ছে না। এই ছবি আমি নিজে চোখে দেখেছি, দুঃখের বিষয়। এই খানাকুলের দিকে ভারত আটাত্তর বছর স্বাধীন হয়েছে, কোনো নেতা নেত্রী খানাকুলের দিকে দৃষ্টিপাত করেনি, একমাত্র করেছিলেন এই অপরূপা পোদ্দার, আরামবাগ সাংসদ। আমার জানার প্রয়োজন নেই উনি কতটা দুর্নীতিগ্রস্ত, কতটা এ, সেটা আমার জানার দরকার নেই। উনি কিন্তু খানাকুলবাসীর কথা দীর্ঘভাবে ভেবেছিলেন, খানাকুলের গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করার চেষ্টা করেছিলেন। আজ উনি টিকিট পেলেন না। অনেকে মনে করেছিলেন যে অপরূপা পোদ্দার যদি টিকিট পায় নিঃসন্দেহে জিততেন, হয়তো কিছু গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলের নেতা থাকতে পারে যারা তাকে হয়তো বিরোধ বিরোধিতা, এখন তো প্রকাশ দেখা যাচ্ছে যে কারা বিরোধিতা করছে, কিন্তু সাধারণ মানুষ, অনেকে সাধারণ মানুষের মনে কিন্তু তিনি জায়গা করেছিলেন। কারণ গুরুত্বপূর্ণ সমস্যা, আরে আমরা তো চাই নেতা ভোটে লড়ুক, জিতুক হারুক, আমাদের কিচ্ছু আসে যায় না, কিন্তু সেই নেতা যেন আমাদের হয়ে কাজ করে, আমাদের যেই রাস্তা চলাচলের যে রাস্তা, সেই রাস্তাঘাট যেন ঠিক থাকে, আমাদের যেই পারাপারের যে ব্যবস্থা যেন জায়গায় জায়গায় ব্রিজ থাকে। অর্থাৎ তিনি কিন্তু গুরুত্ব দিয়েছিলেন, খানাকুলের প্রতি দৃষ্টিপাত করেছিলেন, যেটা ভারত আটাত্তর বছর স্বাধীন হওয়া পর্যন্ত আজ অবধি কোনো নেতা নেত্রী করেননি। এবং তিনি তো টিকিট পেলেন না, সেই কারণটা তিনি বললেন। তারপরেই আরামবাগের বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত নিচু স্তরের নেতা আছে, উনি নিচু স্তরের নেতাকে কোনো কিন্তু কাউকে কিন্তু আক্রমণ করেননি যে উনি কেন টিকিট পেলেন না, নিচু স্তরের নেতাদের আক্রমণ করেননি। উনি করেছিলেন, উনি বলেছিলেন দুইজন বিধায়ক, বর্তমানে তারা দুজন মন্ত্রী পদে রয়েছেন এবং একজন সাংসদ, তারা ভালো বলতে পারবে। অর্থাৎ এখানে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে, প্রকাশ্যে কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব কিন্তু প্রকাশ পাচ্ছে যে হুগলি জেলা জুড়ে চলছে গোষ্ঠীদ্বন্দ্ব, উপর থেকে নিচে পর্যন্ত, এর গোষ্ঠী তার গোষ্ঠী ওর গোষ্ঠী, এইভাবেই কিন্তু হুগলি লোকসভা তৃণমূল কংগ্রেস কিন্তু হেরেছিল। আরামবাগ লোকসভা ও হুগলি লোকসভা, হুগলি লোকসভা কিন্তু এইভাবে কিন্তু হেরেছে। আরামবাগ লোকসভাটাও যা পরিস্থিতি বর্তমানে সেই অবস্থা। এখন একটা প্রসঙ্গ আপনাদেরকে বলি, যখন অনেকেই বলবেন যে আরামবাগ সাংসদ তিনি তো গতবারে বারোশো ভোটে জিতেছিলেন। এখন প্রশ্ন এখানে যে উনি বারোশো ভোটে জিতেছিলেন, অর্থাৎ তিনি বারোশো ভোটে জিতেছিলেন এই কারণেই তিনি যখন পাঁচ বছর সাংসদ ছিলেন সেভাবে কিন্তু আরামবাগ এলাকায় সেভাবে সাধারণ মানুষের সাথে ভালো সামঞ্জস্য তৈরি করতে পারেনি, সাধারণ মানুষের সাথে সেভাবে কিন্তু মিশেনি। কিন্তু যখন দেখলেন উনি ভোটের রেজাল্টটা অনেকটা খারাপ আছে, তারপর কিন্তু এই গত পাঁচ বছর বিভিন্ন বিধানসভায় ছুটে গেছে, বিভিন্ন সাধারণ মানুষের পাশে কিন্তু দাঁড়িয়েছে, সাধারণ মানুষের কথা শুনেছে। আমার চোখের দেখা উত্তরাখণ্ডের সিল্কিয়ারাতে দুই যুবক টানেলের ভেতরে আটকে পড়ে, সমগ্র ভারতবর্ষ জুড়ে সেই খবর কিন্তু বিভিন্ন নিউজ চ্যানেলে জুড়ে চলেছিল। সেই আরামবাগের দুই যুবকের পরিবারের পাশে খবর শোনা মাত্রই কিন্তু তিনি ছুটে গিয়েছিলেন, ছুটে গিয়ে তার পরিবারের কাছে পা বলেছিলেন যে আমি আমার মুখ্যমন্ত্রীর সাথে কথা বলে আপনাদের ছেলেদের ফিরিয়ে আনবো। অবশেষে তিনি কিন্তু বাড়ি ফিরেছিলেন, তারা তাদের পরিবারের পাশে কিন্তু দাঁড়িয়েছিলেন। এই যে বিপদে পাশে দাঁড়ানো, যে একটি ছেলে বিপদে পড়েছে, দুটি ছেলে বিপদে পড়েছে, পুরশুড়া দুজনের বাড়িতে গিয়ে ছুটে গিয়ে দেখেছেন। আমি সেই খবর কিন্তু আমরা সেই চ্যানেলে আমাদের কিন্তু Khanakul News আমরা কিন্তু পরিবেশন করেছিলাম যে দুই যুবকের পাশে আরামবাগ সাংসদ অপরূপা পোদ্দার। এরকম এহেন বহু কাজ রয়েছে যেই কাজগুলো হয়তো বললে হয়তো রাত শেষ হয়ে যাবে। অর্থাৎ এই রকম কাজ কিন্তু ওনার বহু রয়েছে যেগুলো হয়তো আমার পক্ষে এখন বলা সম্ভব নয়, কারণ অনেক সময় লেগে যাবে, অনেক লং ভিডিও হয়ে যাবে। অর্থাৎ বহু কাজ তিনি কিন্তু করেছিলেন, সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছিলেন।
কিন্তু সকলেই মনে করেছিল তিনি যদি ভোটে দাঁড়ান অবশ্যই আরামবাগের মানুষ তাকে ভোট দেবে, সাধারণ মানুষ ভোট দেবে, বিরোধীরা দেবে না। বিরোধীরা খারাপ কমেন্ট করবে, নেগেটিভ কমেন্ট করবে, নেগেটিভ রিয়াকশান দেবে, বিরোধীরা দেবে না, সাধারণ মানুষ দিত। কিন্তু এখানে আর একটা প্রসঙ্গ, যদি বদল হিসাবেই আরামবাগের মুখ চেয়েছিলেন তাহলে এখানে তো অনেক অন্যান্য হেভিওয়েট প্রার্থী ছিলেন, অসীমা পাত্র ছিলেন, অসীম মাঝি ছিলেন, মানস মজুমদার ছিলেন, তাহলে তাদেরকে বাদ দিয়ে মিতালি বাগ কেন? এরকম অনেকে প্রশ্ন কিন্তু তুলেছেন। এমন অনেকে আবার এটাও মনে করছেন যে আরামবাগ লোকসভাটাকে দিদি মোদির কি সেটিং করে নিয়েছেন? আরামবাগ লোকসভাটা দিদি মোদির কি সেটিং আছে? অনেকে কিন্তু এটা ভাবছেন যে হয়তো এই লোকসভাটাকে মোদিকে উপহার দিচ্ছে দিদি, সেটিং হয়ে গেছে। এমনকি এহেন মন্তব্য কিন্তু করছেন আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপির যিনি সভাপতি রয়েছেন তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ বলেছেন এরকম প্রার্থী দিয়ে আরামবাগ লোকসভাটাকে বিজেপিকে উপহার দেওয়া হয়েছে। এহেন তিনি কিন্তু মন্তব্য করেছেন। অর্থাৎ এরকম কিন্তু সাধারণ মানুষও বেশ কিছু মানুষজন, আমরা তো বিভিন্ন জায়গায় যাই, মানুষের সাথে কথা বলি, নেতা নেত্রীর সাথে কথা বলি, আমরা যেটা জানতে পারছি যে এরকম কিন্তু সাধারণ মানুষ মনে করছেন। তাহলে কি এবারে আরামবাগ লোকসভাটা কি সেটিং হয়ে গেছে দিদি মোদির? আমি জানি না ভোটে কি হবে, অবশ্যই সেই দিকে সবারই নজর থাকবে যে এবারে আরামবাগ লোকসভায় কে জয়লাভ করে। তবে যা পরিস্থিতি, যেভাবে প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্ব উঠে আসছে, তাতে সাধারণ মানুষ বা বিশেষজ্ঞ বিভিন্ন যে সমস্ত মহল আছে একটা চর্চিত হয়েছে যে এবারে আরামবাগে তৃণমূল কংগ্রেসের জেতা খুব চাপ আছে। এ কথা কারা বলছে? এ কথা সাধারণ মানুষ বলছে, এ কথা বিভিন্ন রাজনৈতিক দলের নেতা বলছে। এ কথা কে বলছে? তৃণমূল কংগ্রেসের নেতা বলছে। অবশ্য তৃণমূল কংগ্রেসের নেতারা সামনে এসে বলছেন না, কারণ দল বিরোধী কথা হয়ে যাবে, পেছনে কিন্তু বলছে। কারণ আবার কেউ কেউ বলছে যে প্রার্থী তো উমুকের ঘনিষ্ঠ, উমুকের উমুকের প্রার্থী, এমন করেও কিন্তু মন্তব্য করছেন। আমি জানি না যে আরামবাগ লোকসভায় যেভাবে অপরূপা পোদ্দার যেভাবে সাধারণ মানুষের কথা শুনতো, যেভাবে পার্লামেন্টে তুলে ধরতো, বর্তমানে যারা, সে তৃণমূলেরই সাংসদ হোক, মিতালি বাগি যদি ধরুন সাংসদ হলো, বা বিজেপির যিনি অরূপকান্তি দিগের তিনিও সাংসদ হলো, তারা কতটা সাধারণ মানুষের পাশে থাকবে এটা হচ্ছে বড় জিনিস। বা বংশীবদন মৈত্রের ছেলে যে রয়েছেন, ওনার নামটা সম্ভবত বংশীবদন মৈত্রের ছেলে সিপিএম থেকে দাঁড়িয়েছেন, তো উনিই যদি সাংসদ হন ওনারাই কতটা পাশে থাকবেন আমার জানা নেই। তো যাই হোক, এখন সবারই নজর থাকবে যে আরামবাগ লোকসভায় কী হয়, সেদিকে কিন্তু নজর থাকবে এবং দেখা যাক যে কতটা কি হয়, এদিকে কিন্তু সবারই নজর থাকবে। এখন প্রসঙ্গ এটাই যে আরামবাগ সাংসদ অপরূপা পোদ্দার এহেন মন্তব্য করার পরে যে তিনি মন্তব্য করলেন যে আমার কাছে ভোটে লড়ার টাকা নেই, সত্যি বলছি আমার বাবার ক্যান্সারের পেশেন্ট একজন, মা দু বছর ধরে কোমায় রয়েছে, আমার আর্থিক অবস্থা ভালো নেই। শুধু এই কথা অপরূপা পোদ্দার বলেনি, ভারতের অর্থমন্ত্রী, ভারতবর্ষের যিনি অর্থমন্ত্রী, বিজেপির সাংসদ নির্মলা সীতারামনও তিনি কিন্তু এবারে ভোটে লড়ছেন না, কারণ তার আর্থিক অবস্থাও কিন্তু ভালো নেই। তিনি সে কথা কিন্তু মিডিয়ার সামনে এসে বলেছেন। শুধু অপরূপা পোদ্দারই বলেনি যে আমার আর্থিক অবস্থা খারাপ, কারণ তিনি বলেছেন তার কারণটা, তার মা দু বছর ধরে কোমায় রয়েছে, বাবা একজন ক্যান্সার পেশেন্ট, তা তার আর্থিক অবস্থা খারাপ, তাই তিনি ভোটে লড়ছেন না। এই বিষয়টা হুগলি জেলার দুই মন্ত্রী, অর্থাৎ দুই বিধায়ক, দুই মন্ত্রী ও এক সাংসদ, তারা কিন্তু জানতেন, তারা হয়তো বলেছেন। তো তো তিনি যখন বললেন যে আপনাকে কেন টিকিট দেওয়া হলো না, এবিপি আনন্দ চ্যানেল থেকে তাকে প্রশ্ন করা হলো, তখন তিনি বললেন যে এটার উত্তর হুগলি জেলার দুই বিধায়ক তথা মন্ত্রী এবং এক সাংসদ, অভিজ্ঞ সাংসদ, তারাই কিন্তু বলতে পারবে। যেই মন্তব্য করলো আরামবাগের বিভিন্ন জোনা কয়েক নেতা, তারা কিন্তু এসে মিডিয়ার সামনে তারা অপরূপা পোদ্দারের বিরুদ্ধে, প্রাক্তন সাংসদ আরামবাগের, তার বিরুদ্ধে কিন্তু বলতে শুরু করলো। এটা কি মনে হলো না যে দৃষ্টিভঙ্গিটাকে ঘোরানোর চেষ্টা হচ্ছে? আরামবাগ সাংসদ অপরূপা পোদ্দার কেন টিকিট পেলেন না? কেউ কেউ এসে আবার বলছেন যে মানস মজুমদার নাকি এর সাথে যুক্ত রয়েছেন, মানস মজুমদার যে তার লোকজন এরকম করছেন, ভিডিও প্রকাশ্যে বলেছে তৃণমূল কংগ্রেসের নেতা, তৃণমূল নেতা এসে প্রকাশ্যে বলছেন যে মানস মজুমদার আরামবাগ সাংসদকে কালিমা লিপ্ত করার চেষ্টা করছেন। আমি জানি না, কিন্তু এরকম কিন্তু মন্তব্য আসছে। তাহলে এখন প্রশ্ন, তাহলে কি মানস মজুমদারই এরকম করছে, না মানস মজুমদারের পেছনেও কোনো বড় নেতার হাত রয়েছে? প্রশ্ন কিন্তু থাকছে। যাই হোক, এই প্রসঙ্গ নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে, যদি কোনো রকম কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বা এই আরামবাগ সাংসদের নামেও আপনারা কি মনে করেন, বা যে সমস্ত এই যে হায়দার আলী বা গুণধর, হ্যাঁ এই যে গুণধর খাঁড়া, গুণধর খাঁড়ার বিষয়টা একটা বিষয় আপনাদেরকে বলে রাখি। গুণধর খাঁড়ার কে? যিনি চাকরি চুরি, যার চাকরি চুরির জন্য ইডি বারে বারে তাকে কিন্তু জিজ্ঞাসাবাদের জন্য বারে বারে ডেকেছিল, অভিযোগ সে করছে। হায়দার আলী, হায়দার আলী একজন তৃণমূলের পঞ্চায়েত প্রধান ছিলেন। তিনি যখন টিকিট না পেলেন তৃণমূলের কংগ্রেসের পক্ষ থেকে, তিনি কিন্তু নির্দল প্রার্থী হিসাবে ভোটে লড়লেন। অর্থাৎ এই গুণধর খাঁড়া বা এই হায়দার আলী প্রসঙ্গে আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর সাথে বিদায় নিচ্ছি আমি তপন কোটাল। জয় হিন্দ।
ময়ূখ এসি রেস্টুরেন্ট, এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানের সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলকচক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন eight six one seven four nine two six one six.
Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. Ambition spoken English centre, এখানে সহজ পদ্ধতিতে অভিজ্ঞ শিক্ষক দ্বারা ছোট থেকে বড় সকলকেই স্পোকেন ইংলিশ শেখানো হয়। এছাড়াও রয়েছে অডিও ভিজুয়াল ক্লাস, পাশাপাশি রয়েছে স্মার্ট ক্লাসরুম। ছাত্রছাত্রীদের সুবিধার্থে রয়েছে ফ্রি ডেমো ক্লাসের ব্যবস্থা। আমাদের ঠিকানা আমতা, কলাতলা, হাওড়া। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven four eight nine one zero one nine one.